আসসালামু আলাইকুম। গতকাল বরিশালে শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব সংবাদ সম্মেলন করে আগামী 5 তারিখে যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয় এজন্য উনি নেতাকর্মীদের উদ্দেশ্যে সংবাদ সম্মেলন করেছে। ওই সংবাদ সম্মেলনে একটা বেপর্দা নারী গিয়েছিল। তো যেহেতু ওখানে সকলেই পুরুষ, কোনো মহিলা মানুষ নাই, এই জন্যে ওনাকে সেই সংবাদ সম্মেলন থেকে বের করে দেওয়া হয়েছে। তো তুমি একটা নারী সাংবাদিক, সেভাবে যাও, ওখানে 50-60 জনের নিচে তো আর পুরুষ নাই, সাংবাদিকে হোক আর হুজুরে হোক। তো অন্য অন্য দলের নেতাকর্মীরা কীভাবে ইন্টারভিউ দেয়, সংবাদ সম্মেলন করে, সেটা আমাদের জানা আছে। তা আমরা জানি যে ইসলামী আন্দোলনের বাংলাদেশে যদি কোনো সদস্য সংবাদ সম্মেলন করে, সেও কিন্তু তার সেই সংবাদ সম্মেলনে কোনো মহিলাকে অ্যালাউ করবে না। এটা 100%, এটা আমার বেলাও হবে। কেননা পর্দা করাটা ফরজ, পর্দা করাটা ফরজ। আপনার যেরকম স্বাধীনতা আছে, আমার তো এরকম স্বাধীনতা আছে। কথা ঠিক কিনা? তো ওই মহিলাকে বের করে দিয়েছে। ওই মহিলা এখন ভাইরাল হওয়ার জন্য উনি এখন ইন্টারভিউ দিচ্ছে যে আমাকে সংবাদ সংগ্রহ করতে দেয় নাই, ওনারা আমাকে বের করে দিয়েছে। তো তাহলে ওনারা যেই